প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে একটা শিক্ষণীয় গল্প নিয়ে হাজির হলাম। এই গল্পটি শিক্ষণীয় হলেও একটু মজারও আছে। তো চলুন শুরু করি। একটা মরুভূমিতে দুইজন বন্ধু যাচ্ছিল। একটা মরুভূমি দিয়ে আর কি যাচ্ছিল তারা। তো দুইজন বন্ধু যখন যাচ্ছিল, তারা দুইজনই পথ হারিয়ে ফেলেছিল। পথ হারিয়ে ফেলে যখন যাচ্ছিল, কোনোভাবে চিনতে পারছিল না। তাদের কাছে যে খাবার ছিল, পানি ছিল, সবকিছু শেষ হয়ে গেছিল। তো তারা যেতে যেতে একসময় দূর থেকে একটা মসজিদ দেখতে পেল। তখন তারা ভাবলো যে মসজিদে গেলে নিশ্চয়ই কোনো খাবার পাওয়া যাবে। তবে বলে রাখি, তারা দুজন কিন্তু অন্য ধর্মের ছিল, খ্রিস্টান ধর্মের ছিল। তো তারা দুজন ভাবলো যে আমরা মসজিদে যাই, গিয়ে খাবারের কথা বলি, বা আমরা গেলে অবশ্যই ওখানে খাবার পাবো, আমরা বাঁচতে পারবো। তো দুইজন যখন যাচ্ছে তখন তাদের মধ্যে এক বন্ধু বলল, আচ্ছা আমরা এক কাজ করি, আমরা অন্য ধর্মের, এরা যদি মসজিদের লোক জানে, যেহেতু ওরা মুসলিম, আমাদেরকে খাবার নাও দিতে পারে, তো আমরা এক কাজ করতে পারি, দুইজনে আমরা মুসলিমের নাম নিয়ে ওইখানে যেতে পারি, তাহলে হয়তো বিষয়টা ভালো হবে। তো ওই বন্ধুটি রাজি হলো না, বললো না, তুমি যদি নাম চেঞ্জ করতে চাও করো, আমি নাম চেঞ্জ করায় আগ্রহী না, আমি আমার নিজের নামটাই বলবো। তো ওই বন্ধুটি বললো ঠিক আছে, আমার নাম পাল্টে আমি আমার নাম বলবো যে আহমেদ, আমি আমার নামটা বলবো আহমেদ, এটা মুসলিম ধর্মের একটা খুবই ভালো একটা নাম, আমি এটা বলবো, চলো আমরা যাই। এবার ওরা দুইজন সেই মসজিদে গেল। তো মসজিদে যাওয়ার পরে ওরা দুইজন যখন ঢুকলো তখন ওইখানে একজন সালাম দিল, এগিয়ে আসলো একজন মুসলিম। তো সে বলল যে তোমরা কি চাও এখানে, তোমাদের নাম কি? বললো মানে তোমরা কারা? তো বললো যে, ও বললো যে আমি জ্যাকসন, মানে খ্রিস্টান ধর্মীয় একটা নাম। আর এ বললো যে আমি আহমেদ। তো ওই জ্যাকসন বললো যে আমরা তো অনেক ক্ষুধার্ত, পথ হারিয়ে ফেলেছি, তো আমাদের কিছু খাবার লাগবে। ঠিক আছে বসো। তো ওই লোকটি ভিতর থেকে খাবার আনতে গেল। কিছুক্ষণের মধ্যেই এক প্লেটে খাবার নিয়ে এসে ওই জ্যাকসন নাম বললো ওর সামনে দিল, মুসলিম সেজে যে গেল আহমেদ, ওর সামনে কিন্তু দিল না। তো ওর সামনে খাবার দিল, আর আহমেদের দিকে তাকিয়ে ওই লোকটি মুচকি হেসে বলল, রমজানুল মোবারক আহমেদ ভাই। অর্থাৎ এটা একটা রোজার মাস চলছিল এবং ও যেহেতু নামটা বলেছে আহমেদ, ওই লোকটা নিশ্চিত ছিল যে আহমেদ যেহেতু নাম বলছে ও নিশ্চয়ই রোজায় আছে, ওকে খাবার দেওয়া লাগবে না। তো এই গল্পের মূল কথা হচ্ছে, আমরা নিজের পরিচয় আসলে গোপন করব না কখনো, নিজের সত্য পরিচয়টা দিব। আমরা যেই হই, যে ধর্মের হই, আমরা যেরকম মানুষই হই, ছোট বড়, আমরা সঠিক পরিচয়টা দেব। সঠিক পরিচয় দিলে কি হয়, কারোর সাথে প্রথমে থেকে মিশতে গেলে সে যে পরিচয়টা জেনে আমাদের সাথে ভালো ব্যবহার করবে বা আমাদের সাথে মিশবে, ওইটাই পরবর্তীতে সঠিক হবে। কিন্তু আমি যদি মিথ্যা কথা বলে আমাকে উপস্থাপন করি, পরবর্তীতে যখন জানতে পারবে তখন তো আমি খারাপ হব। এবং যদি মিথ্যা পরিচয় দিই তাহলে কিন্তু ওই আহমেদ ভাইয়ের মতো হবে। দেখা যায় কিছু জায়গায় সুযোগ সুবিধা পাওয়ার পরিবর্তে আরো অসুবিধা পাচ্ছি।
তো এই জন্য নিজের পরিচয় গোপন করব না, কোথাও মিথ্যা কথা বলবো না। এটা আসলে এই গল্পের শিক্ষা। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।